Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। বাড়িতে কথা বলার একদমই সময় পাইনি, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তাই ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, ঠিকই ধরেছো তোমরা, এখন আমি ট্রেনে আছি, যাচ্ছি বাবার বাড়ি। হাজব্যান্ড যাচ্ছে না, ও গেছে ডিউটি, আমাকে যেতে হচ্ছে একটু কারণবশত। তাই ট্রেনের সুন্দর ভিউ দেখতে দেখতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।
এই মাত্র বাড়িতে পৌঁছালাম। ওখান থেকে আসার সময় তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি। রাস্তায় তোমাদেরকে দেখালাম যে কত সুন্দর ওয়েদার দেখো। যাই হোক, চলে এসেছি দেউলটি। আজকে থাকবো, কালকে চলে যাব, একদিনের জন্য, একদিনের কোটা। আর কালোটা পরেছি যেহেতু বাইরে রোদ্দুর নেই তাই। যাই হোক, এখন চেঞ্জ করি, পরে আবার তোমাদের সাথে ধীরে সুস্থে কথা বলছি।
এখানে এনেছি মায়ের জন্য দুটো স্কচ ব্রাইট, গিরির জন্য সন্দেশ। আচ্ছা, বাপি বলে দিয়েছিল ফোন করে চা পাতা দু প্যাকেট, আর মায়ের হচ্ছে পুদিনারা, আর কফিটা আমার, আর ভাইয়ের জন্য নিমকি, এই বিস্কুটটা আমার। এখানে আরেক ধরনের কটকটি নিয়েছি, আর এখানে হাজব্যান্ডের জন্য চিপস। এই হচ্ছে আমার কিছু সামান্য টুকিটাকি কেনাকাটা।
স্নান ধান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর কোনো কানের টানের আর নেই, তাই একটা কেনা কানেরই পরে নিয়েছি, আর গলায় একটা হার। যাই হোক, চলো এবার করবো লাঞ্চ। আর মেনুতে কি আছে চলো তোমাদের দেখাই। আর বাপি কিছু জিনিস আনতে দিয়েছিল, সেগুলো তো এনেইছি, ভাইয়ের ওষুধ সমস্ত কিছু। যাই হোক, খুব খিদে পাচ্ছে আর খুব ঘুমও পাচ্ছে, চলো তাহলে যাওয়া যাক। এখন চলে এসেছি লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চের দেখো সিম্পল মেনু। মা দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে, শসা, ভাত, লেবু, পটল ভাজা, এখানে আছে ঢ্যাঁড়স পোস্ত, এখানে আছে ডাল, এখানে আছে ডিম আলুর ঝোল, আর ভাই ওখানে ভাজছে পাঁপড়। আর বাপির তরকারি দেখানোর কোনো দরকার নেই। চলো ঝটপট তাহলে লাঞ্চটা করে নেওয়া যাক। আর প্রত্যেক দিনকার একই সেম রুটিন, ওই যে ভাইকে ভাত মেখে দিতে হয়, তবু আজকে কাজ করছে, পাঁপড় ভাজছে ওখানে, ওকে আর দেখাচ্ছি না। যাই হোক, চলো ঝটপট লাঞ্চটা করে নিই। দুপুরবেলা তোমাদের সাথে কথা হয়েছিল, তারপর আর কোনো রকম কথা হয়নি, একটু ঘুমিয়ে পড়েছিলাম, অনেক সকালে উঠেছিলাম তাই জন্য। আর তারপর সন্ধ্যাবেলা উঠে চাটা খেয়ে নিয়েছি, আবার হাজির হয়ে গেছি ডিনার করার জন্য। চলো ডিনারের মেনুতে কি আছে তোমাদের দেখিয়ে দিই। একজনের একদিনের জন্য এসেছি তো, তাই তেমন করে কিছুই দেখাতে পারছি না। যাই হোক, চলো দেখিয়ে দিই। দেখো আজকে আমাদের মেনুতে আছে, এটা একটা বাজে তরকারি, আমি আলুগুলো বেছে বেছে খাবো, পটল, কুমড়ো, বড়ি সব দিয়ে, আর মিষ্টি। আর বাপির হয়েছে রুটি, আমাদের হয়েছে পরোটা। মিষ্টিটা আমি নিয়ে এলাম। আর এখানে আছে ওদের কালকের সিমই। চলো তাহলে ঝটপট ডিনারটা করে নিই। সকাল থেকে তোমাদের সাথে কোনো রকম কথা বলা হয়নি, অনেকক্ষণ ঘুমিয়েছি। কাল অনেক রাত পর্যন্ত নেট ঘেটেছি, মায়ের সাথে ছাদে গেছিলাম গল্প করতে। আর মা এখানে বসে বসে বাসন মাজছে। আর আমাদের একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা পেরেছি, কতগুলো পারলাম সেটা পরে দেখাচ্ছি, আগে গাছটা তোমাদের দেখিয়ে দিই। দেখো, এই হচ্ছে পেয়ারা গাছ, দেখেছো কত বড় হয়েছে না গাছটা, দেখো কি সুন্দর লাগছে। আর অনেক পেয়ারা ধরেছে, এই দেখো, ঠিক আছে।
আর ওখানে হচ্ছে পেঁপে গাছ, বাপি এখন পেঁপে পাড়ছে, পেয়ারাটা পাড়া হয়ে গেছে, এখন পেঁপে পাড়ছে দেখো, ঠিক আছে। এই দেখো এতগুলো পেয়ারা, এই দুটো এখন হচ্ছে বাপি কাছ থেকে এসে পেরে দিল, এই তিনটে। আর সকালবেলা ভাই এই দুটো আরেকটা দিয়েছিল, সেটা আমার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। পেয়ারাগুলো আর কটা পেঁপে নেবো, নিয়ে আজকে বাড়ি যাব। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি। ভেবেইছিলাম একটু সন্ধে সন্ধে করে যাবো, কালকে তো একা একা এসেছি। আর আজকে সকালবেলা হাজবেন্ড আনতে এসছে, দেখো গাড়ি। বললাম ওকে আনতে আসতে হবে না, কাল যেহেতু ওর ডিউটি ছিল তাই ও আসতে পারেনি, আজকে এসছে। তাই আমরা এখন রেডি হয়ে নিয়েছি, বাড়ি বেরোচ্ছি। সেদিন যেই হারটা নিয়েছিলাম সেটাই পরে নিয়েছি। আর এই দেখো মামা, আমার ভিডিওতে মামাকে না দেখালে হয়, ঠিক আছে। বাই বাই, টাটা। আর গাছে না প্রচুর তাল হয়েছে, জানি না তোমরা দূর থেকে দেখতে পাবে কি না,
ঠিক আছে,
যখন হবে তোমাদেরকে এসে অবশ্যই দেখাবো। ওই দেখো প্রচুর তাল ধরেছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো তাহলে এখন বেরিয়ে পড়ি।
একটা দিনের জন্য বাপের বাড়ি গেছিলাম, জাস্ট শুক্রবার গেছি, আর আজ হচ্ছে শনিবার। সকালবেলা হাজব্যান্ড গেছিলো আনতে। তোমরা যাওয়ার সময় দেখতেই পেয়েছো যে আমি ট্রেনে ভিডিওটা করেছি, কত সুন্দর লাগছে। আর আসার সময় যেহেতু হাজব্যান্ড গেছে তাই বাইকে আসতে হচ্ছে, তাই ভাবলাম রোডের লং ড্রাইভের ভিডিও একটু করে নিই, তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও তাহলে বুঝতে পারবে যে আমি ট্রেনে গেলাম আর এলাম বাইকে। একদিনের জন্য গিয়ে মনটা একদমই ভালো লাগলো না, কিন্তু কিছু করার নেই, চলে আসতে হলো, সামনে যেহেতু অম্বুবাচী।
এসে আর তোমাদের সাথে কোনো রকম কথা বলা হয়নি, একটু দেরি হয়ে গেছিলো। আর রাস্তায় আজকে প্রচণ্ড জ্যাম ছিল, তাই একটু দেরি হয়ে গেছিলো বাড়ি আসতে। এসেই ঝটপট করে একটু টিফিন করে নিয়েছিলাম, ওই চা বিস্কুট, ঠিক আছে, চিপস এসবই খেয়ে নিয়েছি। নিয়ে গাটা প্রথমে তো গাটা ধুয়ে গিরিকে সেবা দিয়ে তারপর চাটা খাওয়া হয়ে গেছে। দিয়ে দেখো হাজব্যান্ড সুন্দর করে বিছানাটা পরিষ্কার করে দিল, ঠিক আছে, চাদরটা পেতে দিল। আমি চাদর পাতলে ওর একদমই পছন্দ হয় না, ও খুব সুন্দর করে টান টান করে পাতে চাদর, তাই পরিষ্কার হয়। আর জামাটা ওখানে মেলাই হয়ে আছে, তুলে রাখা হয়নি, তুলে নিচ্ছি এক্ষুনি। যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না, আর ইচ্ছে করছে না একদমই। আজকে রাতে ভাবলাম যেহেতু একাদশী শাশুড়ি মা খাবে না, তাই জন্য ভাবলাম ম্যাগি করব, তাই ম্যাগি হবে, তাই আর তোমাদের সাথে শেয়ার করছি না। আর একদিনের জন্য গেছিলাম বাপের বাড়ি, বেশ মনটা ভালো হয়ে গেছে। কি আর বলবো, একদিনের জন্য গিয়ে কি বাপের বাড়িতে মন ভরে বলো, কিন্তু কিছু করার নেই, একটু দরকার ছিল, ভাইয়ের ওষুধ দেওয়ার ছিল তাই যাওয়া। হাজব্যান্ড গিয়ে আজকে নিয়ে চলে এলাম, বললাম কদিন পরে যাবো, বললো না চলো। যাই হোক চলো আজকের মতন টাটা, গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, নিজেদের খেয়াল রেখো। Tata, good night.